এখন থেকে আপনার প্রিয়জনদের সঙ্গে কথা বলার সময় আপনার চেহারাটাকে আরও বেশি আগের থেকে সুন্দর করে নিতে পারবেন। এর জন্য কিন্তু আপনাকে আপনার মোবাইল থেকে কোনো রকম অ্যাপস ডাউনলোড করতে হবে না বা এর জন্য কোনো আলাদা অ্যাপস ব্যবহার করতে হবে না। আপনি আপনার মোবাইলে যে সেটিংস অপশান রয়েছে, যেটা কিন্তু ডিফল্ট সেটিং, সেখানে এই অপশানটিকে অন করে কিন্তু আপনি যখন আপনার প্রিয়জনের সঙ্গে ভিডিও কলে অথবা হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে কথা বলবেন, আপনার চেহারাটা কিন্তু আগের থেকে আরও বেশি সুন্দর হয়ে যাবে। তো বন্ধুরা, কী সেই সেটিংস আজকে কিন্তু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে আমি আপনাদের বলে দিই, যারা আমার প্রোফাইলে নতুন তারা অথবা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা আমাকে ফলো দিয়ে অথবা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এইরকম নতুন নতুন টিপস পেতে থাকবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলুন
বন্ধুরা, এই সেটিংসটি কিভাবে করবেন এর জন্য কিন্তু আপনি আপনার মোবাইলের সেটিংস অপশানে চলে আসবেন। এবার সেটিংস অপশানটিকে অন করবেন। অন করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এই যে অপশানটি শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, এই অপশানটিকে আপনারা অন করবেন বা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা স্ক্রল করে আবার একটু নিচের দিকে আসবেন। আসার পরে এইখানে দেখুন face beauty for video call, এই অপশানটিকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন এই অ্যাপসগুলি আমার ইনস্টল করা আছে বলে এই অ্যাপসগুলি দেখাচ্ছে। আপনারা আপনাদের মোবাইলে যদি আরও অ্যাপস থাকে তাহলে এই যে মোর অ্যাপস রয়েছে, এই অ্যাপসে আপনারা যদি আপনাদের ডাউনলোড করা থাকে এখান থেকেও কিন্তু আপনারা যেভাবে আমি দেখাচ্ছি এই মেসেঞ্জারের পাশে যে ডান দিকে একটি লোগো রয়েছে এই অপশানটিকে আপনারা এনাবেল করে নেবেন। এইভাবে আপনি সমস্ত আপনার যে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ অথবা ফোন, যে সব প্ল্যাটফর্মে আপনি ভিডিও কলে নিজেকে সুন্দর দেখাতে চান সেই সব প্ল্যাটফর্মগুলো চুজ করে আপনি এই সমস্ত অপশানগুলি এনাবেল করে দেবেন। তাহলে কি হবে, এই সব অপশানগুলো যদি আপনি অন অথবা এনাবেল করে দেন তাহলে এই সমস্ত প্ল্যাটফর্ম থেকে যখনই আপনি ভিডিও কল করবেন আপনার ফোন থেকে, তাহলে এই সমস্ত প্ল্যাটফর্মে আপনার চেহারা সুন্দর দেখাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে আমি আরও উৎসাহিত হই আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য।